প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টুকু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বিবেচনা করবেন, এবং আমি আমার ক্ষুদ্র করে সেই আলোচনাটুকু করতেছি। আজকে সমাজে একটা বিষয় নিয়ে অনেক সময় অনেক তর্ক বিতর্ক এবং অনেক কিছুই লিপ্ত হয়, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। তা বলা আছে কোরআন ও নারী সমাজ। নারী সমাজ সম্বন্ধে আপনাদের সামনে কিছু আলোচনা করব, সে আলোচনাটুকু আপনারা শুনবেন। নারীদেরকে নিয়ে অনেক সময় অনেক ধরনের অনেক কথাবার্তা এবং অনেক ধরনের অনেক কিছু হয়। তো কোরআনে কি বলতেছে এবং কোরআন ও নারী সমাজ সম্বন্ধে কি আছে এবং সে সম্বন্ধে আপনাদের সামনে কিছু আলোচনা করব। তা আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করা হয়েছে, নর এবং নারী উভয়ের মর্যাদা এবং অধিকার সমান। নারী পুরুষের জীবন ব্যবস্থা এক। অর্থাৎ কি বলা হয়েছে যে নর এবং নারী উভয়ের মর্যাদা এবং অধিকার সমান এবং নারী এবং পুরুষের জীবন ব্যবস্থাও এক। সকলেই এক আল্লাহরই বান্দা। সৎকর্ম করার জন্য উভয়ের প্রতি নির্দেশিত। অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য নর নারী প্রত্যেককেই একত্রে আহ্বান জানানো হয়েছে। মানব সৃষ্টির মূল থেকে যে এক নরনারীর জুটি থেকে মানব বংশ বৃদ্ধির ধারাবাহিকতা সংরক্ষণ করা হয়েছে, কোরআন পাকে তাই বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক এরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ।
ওইখানে গেছেন দুইটা আমার দিয়ে গাড়ি চালাইতেছে।
অর্থাৎ আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি সে সূরা নিসার আয়াত নাম্বার এক। এই আয়াতে বলা হয়েছে, আল্লাহ পাক বলেছেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুইজন থেকে অগণিত পুরুষ ও নারী।
ওখানে রাখি এই না রোজ মাঝে
তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারছি যে নরনারী উভয়েরই সমান অধিকার এবং সমান অধিকার আছে। এভাবে নারীদেরকে আল কোরআনে শ্রেষ্ঠ আসন দান করেছেন। নারী পুরুষের মাঝে মৌলিক মানবীয় অধিকার সমূহ সমতা বিধান করেছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বিশেষ মর্যাদা ও সম্মানের চোখে দেখতেন।
তাদের সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল অত্যন্ত সৌজন্যপূর্ণ এবং দয়াদ্রতাপূর্ণ এবং সৌহার্দ্যমূলক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন এবং কোরআনে অন্যত্র ইরশাদ করেছেন, সূরা আহজাবের মধ্যে বলা হয়েছে, পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ইন্না মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনাতি ওয়াল মুমিনাতি ওয়াল কাতি কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিনা ওয়াল খাশিয়াতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সামিনা ওয়াস সামিনাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজ যাকিরিনাল্লাহু কাসীরা ওয়া যাকিরাতি ওয়া আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতা ওয়া আজরান আযীমান। অর্থাৎ আল্লাহ পাক এই সূরা আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীতা নারী, দানশীল পুরুষ, দানশীলা নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহ অধিক জিকিরকারিণী পুরুষ এবং জিকিরকারিণী নারী, তাদের জন্য আল্লাহ প্রস্তুত করেছেন, রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারা বুঝিয়েছেন যে আয়াতে দেখা যায় নর নারী উভয়ের জন্য সমভাবে সৎকর্ম পুরস্কারের কথা ঘোষণা করেছেন। অর্থাৎ আমরা এই নারী সমাজ এবং পুরুষের ক্ষেত্রে একই বিশিষ্ট এবং একই নির্দেশিত আলোচনা করেছেন আল্লাহ পাক এই কোরআনের আয়াতে, কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেছেন নারী এবং পুরুষ উভয়েরই সমান অধিকার এবং সমমর্যাদা। তাই আমরা নারী সমাজকে নিয়ে অনেক সময় অনেক কিছুই প্রভাব এবং কুচরিত্র এবং কুসা ঘটনা করি যে নারী সমাজ কোনো কিছু করতে পারবে না এবং তাদেরকে একই পর্দার আড়ালে থাকতে হবে। হ্যাঁ, ঠিক আছে, পর্দা সম্বন্ধে এখানে বলা হয়েছে, দেখলেন এই আয়াতের দ্বারা প্রমাণ হয় যে উভয়ের সমান অধিকার আছে, সেটা কি খুব স্পষ্টভাবে বোঝানো হয়েছে।
এই আয়াতে দেখা যায় নরনারী উভয়ের জন্য সমভাবে সৎকর্মের পুরস্কারের কথাও ঘোষণা করা হয়েছে। একদিন যে সমাজে নারীর কোনো স্থানই ছিল না, একদিন এই সমাজে নারীর কোনো স্থানই ছিল না। নারীকে মনে করা হতো সকল পাপের উৎসমূল এবং দুর্ভাগ্যের মূল কারণ। এমনি অবস্থায় পবিত্র কোরআন অসহায় নারীর প্রকৃত মর্যাদা ঘোষণা করে আল্লাহ পাক বলেছেন যে তারা হচ্ছে তোমাদের পোশাক আর তোমরা হলে তাদের পোশাক। এই জন্য বলা হয়েছে পবিত্র কোরআনের শিক্ষার ফলে সমাজ জীবনে নারী পেল তার যোগ্য স্থান, পেল নির্দিষ্ট উচ্চ মর্যাদা। কোরআন কারিমে অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, অর্থাৎ আল্লাহ পাক বলেছেন আর স্ত্রীদের সাথে সৎভাবে জীবন যাপন করো, সৎভাবে জীবন যাপন করো। অর্থাৎ এই সমাজে নারীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় অনেক সময়, নারী সমাজদেরকে অনেক সময় অনেকভাবে প্রতারণা লাঞ্ছনা করা হয়। তাই নারী সমাজে এই সমাজে অধিকার আছে এবং সঠিকভাবে চলাচল করার অধিকার আছে। তাদেরকে এই আয়াতে ঘোষণা করে আল্লাহ পাক বলেছেন যে নারী এবং নর নারী উভয়েরই সমান অধিকার। তাই আমরা নারীদেরকে কুচক্রে দেখতে পারবো না এবং তাদেরকে সমান অধিকার রয়েছে। তারা সমাজে সঠিকভাবে চলতে পারে এবং সঠিকভাবে বুঝতে পারে এবং সে মূল সঠিক কোরআনে অনুধাবন করে এবং সঠিক পথে পরিচালিত হতে পারে। সে সম্বন্ধে আপনাদের সামনে একটু আলোচনা করলাম, কোরআনের ভিতর থেকেই আলোচনা করলাম। আপনারা অবশ্যই অবশ্যই আলোচনাটুকু শুনবেন এবং বিশ্লেষণ করবেন এবং বিবেক বিবেচনা করবেন। তাই আমরা যেন সঠিকভাবে চলতে পারি এবং সঠিকভাবে এই আলোর পথ এবং আলোর কথা এবং হেদায়েতের কথা সকলের মাঝে পৌঁছাতে পারি, সে তৌফিক আমাদের মাঝে দেখ। এবং সকল মুসলিম জাহানদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ভুল এবং বিভ্রান্তি এবং অনেক কিছু বিভ্রান্তির পথে আমরা যেন না যাই, নারী সমাজেদেরকে নিয়ে যেন আমরা কুরটনা এবং কুরচনা না করি। হ্যাঁ, সমাজে অনেক খারাপ প্রতিনিয়ত হচ্ছে, ঠিক আছে, তাদেরকে আমরা বুঝাই আইন সঠিকভাবে সঠিক পথে আনার জন্য আমরা যেন সেই কাজ করতে পারি এবং সঠিক পথে আনতে পারি, সেই বুঝায়া যেন আমরা সঠিক পথে আনতে পারি। কারণ আল্লাহ হেদায়েতের মালিক, হেদায়েত একমাত্র আল্লাহর হাতেই। আমাদের হেদায়েতের কথা এবং হেদায়েতের বাণী আমাদেরকে পৌঁছানোর দায়িত্ব দিয়েছেন উনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সমাজে এসে আমাদেরকে তা বুঝিয়ে দিয়ে গেছেন। তাই আমরা সঠিকভাবে এবং সঠিক কথা যেন আমরা পৌঁছাতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত করুন এবং সকলেই ভালো থাকেন। আমার এই আলোচনাটুকু যদি আপনাদের ভালো লাগে তা আমি আরো আলোচনা নিয়ে আসবো। অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন এবং আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা যেন নতুন নতুন আরো কিছু আলোচনা আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং অবশ্যই আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাই কত? এটা?